আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো rp car center থেকে আপনাদের জন্য আরও একটি গাড়ি নিয়ে হাজির হলাম। তো যাদের বড় পরিবার, পরিবারের সদস্য সংখ্যা, তাদের জন্য খুব আদর্শ একটি গাড়ি। এটা হচ্ছে আপনার নোয়ার ভিতরে সবচেয়ে হাই গ্রেডের একটি গাড়ি, ঢাকা মেট্রো 24 সিরিয়ালের, এবং এটা হচ্ছে 2016-র মডেল এবং 2021-এই রেজিস্ট্রেশন, সিসি 2000 এবং সিএনজি করা আছে। কালারটা দেখেন, কালারটা কিন্তু পাল কালারের একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট এবং দেখেন ফগ লাইট, যা যা আছে সবই কিন্তু গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল। এবং এর সামনে গ্রিলটা দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, একদম ফ্রেশ গুড লুকিং একটি গাড়ি এবং প্রজেকশন হেডলাইট দেখতে খুবই সুন্দর, যা যা আছে। এবং দেখেন চাকাই কিন্তু ফ্রেশ আছে, নতুনের মতো আছে। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশন পুশ স্টার্ট, ইন্টেরিয়ার সমস্ত যা আছে সবই কিন্তু ব্ল্যাক এবং কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই। একটি বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, যা যা আছে সবই কিন্তু 100% ফ্রেশ এবং 100% গাড়ির সাথে কিন্তু অরিজিনাল। দেখেন বড় পরিবারের জন্য লাক্সারিয়াস একটি গাড়ি এবং এটা কিন্তু আপনার ওয়ান ডোর পাওয়ার, হ্যাঁ এটা হচ্ছে ম্যানুয়াল। দেখেন ভিতরের লুকটা দেখেন, সেন্ট্রাল এসি আছে এবং সিটগুলো কিন্তু খুবই মোলায়েম, বসে খুব আরাম পাবেন, একদম ফ্রেশ। এবং কালারটা পাল কালারের গাড়ি। পাল কালার আপনারা জানবেন হয়তো যে পাল কালার কিন্তু খুবই ডিমান্ড একটি গাড়ি, মানে কালারটা খুবই ডিমান্ডের একটি গাড়ি। দেখেন কালারটা কিন্তু খুবই ডিমান্ড। এবং দেখেন চওড়া চাকা, অ্যালোরিং সহ একদম নতুনের মতো আছে। এবং ব্যাক সাইডটা প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার আর টয়োটা মনোগ্রাম কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা গ্লাসে এবং স্টিকার আছে, সব কিন্তু অরিজিনাল জাপানিজ। এবং আপনাদেরকে ভিতরের লুকটা দেখেন, এই যে দেখেন সিএনজি করা এবং 7 সিটার। আপনারা কমসে কম 8 থেকে 9 জন মানুষ কিন্তু এই গাড়িতে করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সফর করতে পারবেন। এবং সিলিংগুলো দেখেন একদম কিন্তু নতুনের মতো। আমাদের কাজ যখন একটা গাড়ি আমরা তুলি, আমরা জাস্ট খালি ওয়াশ পলিশ করি, এতটুকুই আমাদের হচ্ছে কাজ। এবং আপনিও যখন গাড়িটা ক্রয় করবেন, জাস্ট গ্যাস ভরবেন, তেল ভরবেন, চালাবেন, এতটুকুই কাজ, 2 টাকায় কোনো কাজ নেই গাড়িতে। দেখেন দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এবং এটা হচ্ছে আপনার পাওয়ার, দেখেন দেখতে খুবই সুন্দর, বড় পরিবারের জন্য আদর্শ একটি গাড়ি। এবং দেখেন ভিতরে কন্ডিশনগুলো দেখেন যা যা আছে, যাতে আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়। কারণ আমরা যখন ভিডিওতে যা দেখাই, আপনি যখন সরাসরি আসবেন আপনি তো ঠিক তেমনটা কিন্তু দেখতে পাবেন। দেখেন ভিতরে কন্ডিশনগুলো যা যা আছে সবই কিন্তু 100% ফ্রেশ কন্ডিশনেই আছে। দেখেন যা যা আছে সবই ফ্রেশ। আপনি সরাসরি আসলে দেখলে তখন আপনি বুঝতে পারবেন যে ভিডিওর সাথে মিল আছে কিনা। এবং এটা হচ্ছে আপনার নোয়ার ভিতরে সবচেয়ে কিন্তু হাই গ্রেডের গাড়ি, 21-এই রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, যা কিন্তু অরিজিনাল অবস্থাতে আছে। একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম।
দেখেন যা যা আছে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন এই যে আপনার হেডলাইটগুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনালি আছে, ইঞ্জিনের কন্ডিশন একদম ভালো আছে, যা যা আছে সবই কিন্তু ফ্রেশ, ব্যাটারি কন্ডিশনও ভালো আছে। যে মার্সেলটা দেখেন একদম কিন্তু ভালো, কোথাও কোনো প্রবলেম কিন্তু আপনি পাবেন না। 2 টাকার কোনো কাজ কিন্তু গাড়িতে নাই। আপনি খালি তেল ভরবেন, গ্যাস ভরবেন, চালাবেন, এতটুকুই কাজ। এবং আপনি যদি চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোক, রহিমা আফরোজ, নাভানা, যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন, বা আপনার যদি কোনো এক্সপার্ট থাকে তাদের মাধ্যমে কিন্তু চেক করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, মাত্র 39,000 কিলো চলছে, কালার পাল কালারের, গ্লাস কালার যাবতীয় সবই অরিজিনাল। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 33,20,000। আপনি শোরুমে আসেন, দামাদামি করে ক্রয় করতে পারবেন, কারণ গাড়ি কিন্তু একদম ফ্রেশ। তো আমাদের শোরুমের লোকেশন 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে rp car center, এবং মেট্রো রেলের 414 নাম্বার জোড়া পিলে কিন্তু এখান থেকেই শুরু হয়েছে। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করেও আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।